এই রেসিপিটার জন্য সবসময় আমার অনেক বেশি আবেগ কাজ করে। যতবারই রান্না করি ততবারই রান্না করতে ভালো লাগে, কারণ এই রেসিপিটা আমার হাজব্যান্ডের অনেক বেশি প্রিয়। এই জন্য রান্নার প্রতি মনোযোগটা বেশি কাজ করে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another cooking video. আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমার বাসায় আমি খিচুড়িটা কিভাবে রান্না করি আর আমার হাজব্যান্ড এত বেশি পছন্দ করে সেই রেসিপিটা। আর পাশাপাশি থাকবে গরুর মাংসের লাল ঝোল আর বেগুন ভাজা। যদিও গরুর মাংসের লাল ঝোলটা আমি রেসিপিটা এর আগে শেয়ার করেছি, আজকে দেখাবো না, জাস্ট রান্না করেছি এটাই শেয়ার করলাম। তো khichuri রান্না করার জন্য প্রথমত আমি এখানে এক কাপ চাল নিয়ে নিয়েছি, তারপর হাফ কাপ মসুর ডাল, হাফ কাপের থেকে একটু কম ওয়ান অ্যান্ড থার্ড কাপ দিয়েছি খেসারির ডাল। আমার কাছে কেন জানি মনে হয় খিচুড়িতে খেসারির ডালটা দিলে খেতে খুবই ভালো লাগে। তো আজকে আমি মাটির হাঁড়িতে এই রান্নাটা করব। আমার মনে হয়েছে কেন জানি যে মাটির হাঁড়িতে আজকে রান্না করব। তো প্রথমত আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তারপর এখানে দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, তারপর এখানে দিয়ে দিয়েছি আস্ত গরম মশলা, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে বেশ কিছুক্ষণ একটু ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি মরিচ কুচি। তো মরিচ কুচি দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ বাটা। তো এটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ একটু সময় নিয়ে এই মশলাটা ভেজে নিতে হবে তেলের সঙ্গে, যতক্ষণ পর্যন্ত না এই মশলার কাঁচা ফ্লেভারটা না যাচ্ছে সেই পর্যন্ত। তারপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখানে দিচ্ছি একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপরে দিয়েছি জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া। সবগুলো উপকরণ গুঁড়া মশলা দেওয়ার পর এখানে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিয়েছি লাস্টে পরিমাণ মতো লবণ। দেওয়ার পর এখন কাজ হচ্ছে এই মশলাটা খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত সুন্দরভাবে কষানো হবে টেস্টটা তত বেশি ভালো আসবে। তো দেখতে পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি পোলাও চাল ডালগুলা যে স্ট্রেনারে উঠিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি, একদম ঝরঝরে হয়ে গেছে দেখতে পাচ্ছেন। তো দিয়ে দেওয়ার পর বেশ কিছুক্ষণ মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার বাসায় এই খিচুড়ির সাথে গরুর মাংস আর বেগুন ভাজা হলে কিন্তু আর কিচ্ছু লাগে না। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপর এখানে ইউজ করছি পানি, আর পানিটা অবশ্যই অবশ্যই গরম পানি ব্যবহার করতে হবে। আমি এই তো পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিয়েছি। মনে হলো যে আরেকটু পানি লাগবে, তো এখানে আমি আরও কিছুটা পানি দিয়ে দিচ্ছি। আর এটা অবশ্যই গরম পানি দিতে হবে। দেওয়ার পর এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমার কাছে বিরিয়ানির থেকে খিচুড়িটা কেন জানি বেশি ভালো লাগে, আর সেটা যে বৃষ্টির দিনে খেতে হবে ব্যাপারটা এমন না, আমার কাছে সব সময়ই ভালো লাগে। তারপর কিছুক্ষণ পর এখানে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি, নিচে লেগে গেল কিনা, দেখলাম যে না ঠিক আছে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন রান্না প্রায় হয়ে গেছে।
একদমই শুকিয়ে গেছে। তো খিচুড়িতে আমার কাছে স্পেশাল যেটা লাগে সেটা হচ্ছে ঘিটা না দিলে মনে হয় যে খিচুড়িটা সম্পূর্ণ হয়নি। আর এই ঘিটা দেওয়ার ফলে খিচুড়ির টেস্টটা অনেক বেশি ভালো আসে। ঘিটা দেওয়ার পর এই খিচুড়িটা মানে ফ্লেভারটা এত সুন্দর আসে, মানে একদম মন ভরে যায়। তো আমি আরও একটু কিছুটা ঘি দিয়ে দিলাম। তো ঘি দিলে খেতে আমার কাছে আমার বাসার মানুষ সবাই অনেক পছন্দ করে, টেস্টটা একদমই চেঞ্জ হয়ে যায়। তো ঘি দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো দেখেন যে এই তো আমার খিচুড়িটাও রান্না হয়ে গেছে, একদম পারফেক্টলি হয়েছে। আর এদিকে আছে হচ্ছে গরুর মাংস, একদম আলু দিয়ে লাল লাল করে ঝোল করেছি, আর করেছি হচ্ছে বেগুন ভাজা। তো এই খাবার হলে আর কি লাগে বলেন, খুবই মজার খাবার। আমি মাঝে মাঝে এই বাসায় রান্না করি, আপনারাও কিন্তু অনেকেই আছেন যারা রান্না করেন। তবে এই রেসিপি ফলো করে একবার রান্না করে দেখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।